আল মুকাদা, মোকাদা ওয়াকাদা একেদো থেকে, ওয়াকাদা মানে জ্বালানো, ওয়াকাদা মানে জ্বালানো। এই জন্য গ্যাস বা স্টোভ, চুলা, চুলা চুলা বা ওই যে আগে যুগে স্টোভে রান্না হইতে দেখেছেন তো, এটাকে আরবিতে মৌকিদ বলা হয়। কি বলা হয়? মৌকিদ মানে জ্বালানোর স্থান, ওখানে জ্বলছে ওই যে, জি হ্যাঁ, তো এগুলো মৌকিদ বলা হয়, জি হ্যাঁ। প্রেসার কুকারকে মৌকিদ বলা হয়, জি হ্যাঁ। তো জ্বলন্ত তাহলে বা প্রজ্বলিত, মুকাদা এসে মফুলের সেগা, তার মানে হচ্ছে প্রজ্বলিত। নারুল্লাহিল মুকাদা, আল্লাহর প্রজ্বলিত আগুন। হোতামাটা কি? আল্লাহর প্রজ্বলিত আগুন, জি হ্যাঁ। আল্লাতি তাত্তালিউ আলাল আফইদা, আল্লাতি মানে যেটা, হ্যাঁ, এটা হচ্ছে ইসে মৌসুল। তাত্তালেও ইত্তালা থেকে, ইত্তালার মানে হচ্ছে চড়ে যাওয়া, আরোহণ করা, চেপে বসা, এইরকম ইত্তালার অর্থ হয় ওপর থেকে উকি মেরে দেখা। আপনি জানালা থেকে নিচের দিকে দেখছেন, রাস্তাঘাটের দিকে বা শহরের দিকে, এটা হচ্ছে ইত্তালা, ইত্তালাত, জি হ্যাঁ, ইত্তালা তাত্তালেও। আর আলা মানে ওপরে, আফ এদা হচ্ছে বহু বচন ফোয়াদের, ফোয়াদ মানে হচ্ছে, কে বলতে পারে? ফোয়াদ মানে কালব, ফোয়াদ মানে হচ্ছে হৃদয়, অন্তর, কালবুন মানেও হৃদয়, আর ফোয়াদ মানে হচ্ছে, তাহলে এর অর্থ কি হলো? আল্লাতি তাত্তালিউ আল আফিদা, যেই আগুন হ্যাঁ হৃদয়ের ওপর বা অন্তরের ওপর কি হয়ে যাবে? বিস্তার লাভ করবে। ইত্তালা, বিস্তার লাভ করা। অনুবাদকরা আরও অনুবাদ করেছেন, গ্রাস করার অর্থ করেছেন। কি করেছেন? গ্রাস করা, ইত্তালা, চেপে যাওয়া, আরোহণ করলে, তো ওই অর্থ থেকে নিয়ে ওরা গ্রাস করার অর্থ করেছেন। আল্লাতি তাত্তালু, যেই জ্বলন্ত প্রজ্বলিত আল্লাহর আগুন গ্রাস করে নেবে আল আফএদা, অন্তরকে, অন্তরকে গ্রাস করে নেবে, কিন্তু অন্তরের মৃত্যু হবে না। সুবহানাল্লাহ। অর্থাৎ শরীর জ্বলতে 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 সব কিছু, গোস্ত হাড় সব জ্বলে শেষ, এমন কি এই আগুন কোথায় পৌঁছে গেছে জ্বলতে জ্বলতে? হার্টে, কলবে, হৃদয়ে পৌঁছে গেছে, আফেদাতে পৌঁছে গেছে, কিন্তু মরণ আসেনি, মরণ আসেনি। সুবহানাল্লাহ। এই হচ্ছে জাহান্নামের আগুন, যাতে জাহান্নামীরা জ্বলবে। আরও বলছেন জাহান্নাম সম্পর্কে, ইন্নাহা আলাইহিম মুসাদা। শুধু তাই নয়, দেখেন আগুন যদি জ্বলে আর খোলা থাকে তো চারিদিকে তাপটা ছড়িয়ে পড়ে, তখন তাপমাত্রা একটু কমে আসে। যখন চারিদিকে ছড়িয়ে পড়ে তখন তাপমাত্রা কমে আসে। রান্না করছেন তো আপনারা, আপনারা তো বেশি বুঝছেন। যদি আপনি ভাত যখন পাক করছেন বা ডাল পাক করছেন বা তরকারি পাক করছেন, যদি আপনি ঢাকনাটা খুলে রাখেন তাহলে ভাতগুলি গিয়ে পাক হইতে দেরি লাগবে, পাক হতে বা সিদ্ধ হতে কি লাগবে? দেরি লাগবে। কিন্তু সেটা যদি বন্ধ করে, ঢাকনা বন্ধ করে রাখেন, হ্যাঁ, মাছ ফ্রাই করে, সময় আছে একটু, তো মাছ ফ্রাই করে এক শ্রেণীর লোকেরা খোলা রেখে মাছ ফ্রাই করলে মাছ তো শুকিয়ে যায় ফ্রাই হতে হতে, কিন্তু নরম হয় না, হ্যাঁ, সিদ্ধ হয় না, ভিতরটা অনেক সময় নরম হয় না, একবার শুকিয়ে গেছে। এটা আবার অনেকে পছন্দ করে। আবার আরেকটা মাছ ফ্রাই হচ্ছে, আপনারা বেশি বুঝেন, সেটা হচ্ছে ঢেকে রেখে যদি সিদ্ধ এই করেন, ফ্রাই করছেন কিন্তু ঢেকে রেখে, তাহলে কি হবে? নরম হয়ে গেছে, ফ্রাইও হয়েছে, আর সুন্দর খেতেও আরাম, ছুটিয়ে ছুটিয়ে খান, হ্যাঁ, আর ওটা দাঁতে কামড়িয়ে হ্যাঁ খেতে হচ্ছে, শক্ত হয়ে গেছে, কোনো স্বাদও নেই। জি, তো যেটা বলছিলাম সেটা হচ্ছে যে যদি জাহান্নামের আগুনটা খোলা থাকতো তাহলে তাপ কিছুটা কম হতো, খোলা না বন্ধ। দেখেন প্রেশার কুকার, যেটা 1 ঘন্টা লাগে গোস্ত, গরুর গোস্ত পাক করতে, বা 2 ঘন্টা লাগবে সিদ্ধ করতে, প্রেশার কুকারে দিলে 15-20 মিনিটের মধ্যে শেষ হচ্ছে না? হচ্ছে না? কেন? মুসাদা, মুসাদা মানে মোগলা খাতুন, বন্ধ করা আছে, কোনো রকমের ছিদ্র না, একটু ভাপও বেরোতে পারে না, ভাপও বেরোতে পারে। তো জাহান্নামটা ওই রকমই, জাহান্নামের দরজা জাহান্নামে থেকে ফেলে দিয়ে কী করে দেওয়া হবে? মুসাদাতুন মানে মোগলা কাতুন আল আবুয়া, বন্ধ করে দেওয়া হবে। জি হ্যাঁ, বন্ধ করে দেওয়া হবে। এই বন্ধ করা হচ্ছে শাব্দিক অর্থ মুসাদা, ওয়াসাদা মানে বন্ধ করা থেকে মুসাদাতুন ইসিম মাফুলের শেখা মানে মোগলা কাতুন। কিন্তু এখান থেকে অনেকে ভাব অর্থ নিয়ে করেছে সেটা পরিবেষ্টন করা থাকবে। হ্যাঁ, ইন্নাহা আলাইহি মুসাদা, নিশ্চয় এই আগুন এই জাহান্নামীদের, যারা জাহান্নামে গেছে, এই অসৎ লোকেরা যাদের কথা বর্ণনা করা হলো, যারা দোষ চর্চা করত, নিন্দা করত, গীবত করত, যারা অত্যন্ত ধন সম্পদের লোভী ছিল, যারা মনে করতো যে পরকাল হবে না, পরকালে বিশ্বাসী ছিল না, অমর থাকবে, চিরকাল থাকবে, দুনিয়ায় সব কিছু, এদেরকে জাহান্নামে নিক্ষেপ করার পরে ইন্নাহা আলাইহি মুসাদা, জাহান্নামে আর আগুন তাদেরকে পরিবেষ্টন করে রাখবে, ঘিরে রাখবে, অর্থাৎ বন্ধ করে দেওয়া হয়েছে দরজা। কত বড় যে দরজা, বিশাল বিশাল দরজা, এই নয় যে ছোট ঢাকনা, বিশাল বিশাল জাহান্নামের দরজা সব লক করে দেওয়া হবে, আর তাতে তারা পরিবেষ্টিত থাকবে। আর তার সাথে সাথে ফি আমাদিম মোমাদ্দাদা, ফি মানে মধ্যে, আর আমাদ হচ্ছে ইসমে জামা, আমুদ, আমুদ বুঝেন? আমুদ মানে খুঁটি, পিলার, তাই না? ওর বহু বচন হচ্ছে আমেদা, আমেদা হচ্ছে বহু বচন জামা, আর ইসমে জামা হচ্ছে আমাদ। অর্থাৎ এমনিতে শব্দটি তো ওয়াহেদ, কিন্তু অর্থ হচ্ছে জামা, বহু বচনের অর্থ, অর্থাৎ হ্যাঁ অনেকগুলি স্তম্ভের অর্থে, অনেক স্তম্ভের অর্থে এখানে মুমাদ্দাদা, মাদ্দাদা ইমাদ, মাদ্দা ইয়ামুদ্দ মানে সম্প্রসারিত করা, হ্যাঁ দীর্ঘায়িত করা, আর মাদ্দাদা যখন মানে অনেক দীর্ঘায়িত করা, অনেক অনেক লম্বা করা বা অনেক দীর্ঘায়িত করা, এটা হচ্ছে এর অর্থ। তাহলে কি অর্থ হইল? এদেরকে জাহান্নামে নিক্ষেপ করে কি করা হবে? বন্ধ করে দেওয়া হবে, জাহান্নাম তাদেরকে পরিবেষ্টন করে রাখবে। ফি আমাদিম মুমাদ্দাদা, দীর্ঘায়িত স্তম্ভ সমূহে, দীর্ঘায়িত স্তম্ভ সমূহে, এই দীর্ঘায়িত বা লম্বা লম্বা স্তম্ভ সমূহে তাদেরকে আযাব শাস্তি দেওয়া হবে। এর মানে কি?
এর তফসির করতে গিয়ে বিভিন্ন তফসির এসেছে, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর বিস্তারিত বিশদ বিবরণ এর দেননি যে আমাদের মোমাদ্দাদা মানে কি। এই জন্য তফসিরকারদের বিভিন্ন মত হয়েছে। একটি মত হচ্ছে তারা জাহান্নামে জ্বলবে, তার সাথে সাথে বিশাল বিশাল উঁচা উঁচা পিলার থাকবে জাহান্নামের আগুনের, লেলিয়ান শিখার। এই জাহান্নামের আগুনের পিলারের সাথে তাদেরকে বাঁধা থাকবে, বেঁধে জ্বালানো হবে, এমনি ফেলে না, কি করা হবে, বেঁধে তাদেরকে জ্বালানো হবে। এই একটা তাফসির কেউ কেউ করেছেন। আর একটি তাফসির হচ্ছে জাহান্নামীদেরকে নিক্ষেপ করে দেওয়ার পরে দরজা বন্ধ করে দেওয়া হলো। দরজা তো কখনো খুলে যেতে পারে, দরজা তো কখনো খুলে যেতে পারে, যাতে না খুলে সেজন্য সেই দরজাগুলির ওপর বিশাল বিশাল বড়ই লম্বা লম্বা স্তম্ভ কী করা হবে, চাপা দিয়ে দেওয়া হবে। জি, দরজা লক করার পরে যদি বিশাল বিশাল স্তম্ভ দিয়ে লক করা হয় তাহলে আর খোলা যাবে? হ্যাঁ, দরজা খোলা সম্ভব মোটেই নয়। তো এটা কেউ কেউ তাফসির করেছেন, আর কেউ কেউ তাফসির করেছেন আরও বিভিন্ন রকমের। আর যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সম্পর্কে বিস্তারিত কিছু বলে যাননি, এক কথায় জাহান্নামে কি হবে, লম্বা লম্বা স্তম্ভ হবে, খুঁটি হবে, আর সেগুলি আগুনের খুঁটি হবে। সে আগুনের খুঁটি দিয়ে জাহান্নামীদেরকে শাস্তি দেওয়া হবে। কেমন করে শাস্তি দেওয়া হবে, এ শাস্তির ধরনটা কি আল্লাহ ভালো জানেন। এখানে আমাদের তাফসীর সূরা হুমাজার শেষ হলো। আল্লাহ যেন আমাদের নেক আমল কবুল করেন, আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন, সৎ আমলে তৌফিক দান করেন, গুনাহ খাতা মাফ করে দেন, জাহান্নাম থেকে রক্ষা দান করেন, জাহান্নামে যাওয়ার কথা কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, জান্নাতে যাওয়ার জন্য ঈমান এবং নেক আমলে তৌফিক দান করেন, তৌহিদের উপর আল্লাহ কায়েম রাখেন, ঈমানের উপর কায়েম রাখেন, সুন্নতের উপর প্রতিষ্ঠিত রাখেন। আল্লাহ আমাদের গুনাহ খাতা মাফ করে দেন। শেষখানে দোয়া করি আমাদের ওই সব ভাই বোন শিশু বৃদ্ধ সকলের জন্য যারা ঢাকা শহরে চকবাজারে যেই দুর্ঘটনা হয়েছে আগুনের, সে তাতে মারা গেছেন, আল্লাহ যেন মাগফিরাত করেন, তাদের জান্নাতুল ফিরদৌস দান করেন, তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করেন এবং তাদের আত্মীয় স্বজন যারা আহত রয়েছে, যারা জখম হয়ে রয়েছে বা যারা জ্বলে রয়েছে এবং বেঁচে আছেন, আল্লাহ তাদেরকে দ্রুত যেন শেফা দান করেন, পূর্ণ তাদেরকে আরোগ্য দান করেন এবং তাদেরকে ধৈর্য ধারণের তৌফিক দান করেন। এবং এই রকম শিক্ষাগুলি থেকে যারা নিরাপদ আছেন তাদেরকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন কখনো কখনো ভালো মানুষের জন্য পরীক্ষা হয়ে থাকে, আবার খারাপ মানুষদের জন্য শাস্তি হয়ে থাকে। সুতরাং এই রকমের দুর্ঘটনাগুলিতে দুটোই হয়ে থাকে। আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ যেন আমাদেরকে সব রকমের শিক্ষা নেওয়া তৌফিক দান করেন, ভুলের সংশোধনের তৌফিক দান করেন। আল্লাহ আমাদের যেন সার্বিক নিরাপত্তা দান করেন, দিন দুনিয়ার সার্বিক হেফাজত আল্লাহ যেন দান করেন। সুবহান রব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামু আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জাযাকুমুল্লাহ খাইর।